তোমরা খাতা আর কলম নিয়ে বসো, কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো যেগুলো তোমরা লিখে নিও। ওয়াচ টাইমের দরকার আমাদের চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার, তাই তো? শেয়ার করে ভিউজ কখনো বাড়াতে যায়, এই জন্য আর থাকবে শতকরায়। তারা যখনই দেখবে না তোমার প্রথম থেকেই চ্যানেলের রিচটা পুরো ডাউন হয়ে থাকবে, বুঝতে পেরেছো?
Our hearts beat.
নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবারও বলছি, জানো আমি ভালো নেই, তোমাদের আশীর্বাদে ফিরে এসেছি একটা বড় দুর্ঘটনা থেকে। তো প্রতিদিন এখন বসেই আছি, কোনো কাজকর্ম তো করতে পারছি না, বাড়ির কাজকর্ম সব শাশুড়ি মা করছে, সব কিছুই মা করছে, তো কিছুই করতে পারছি না। তো প্রতিদিন ভাবছি একটা করে ভিডিও কি দুটো করে ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? যতটা পারি শেয়ার করব। তো আজকে প্রথমেই বলি, আজকে হচ্ছে তোমরা খাতা আর কলম নিয়ে বসো, কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো যেগুলো তোমরা লিখে নেবে, ঠিক আছে? একটাও ভুল করবে না, প্রত্যেকটা টিপস এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এরম করে করে লিখে নেবে। প্রত্যেকটা টিপস খুব গুরুত্বপূর্ণ, সেই জন্যই বলেছি। আর একদম ভিডিও স্কিপ করবে না, প্রতিটা স্কিপ মনে রেখে রেখে লিখে নাও। ভিডিও দাঁড় করিয়ে দরকার হলে দরকার হলে লিখিয়ে নাও, লিখে নাও আর কি, পজ করে করে লিখে নাও, কিন্তু খুব গুরুত্বপূর্ণ টিপস এগুলো, ঠিক আছে? তো চলো বেশি কথা বলছি না, সোজা টিপসগুলো চলে যাই। নতুন যখন আমরা চ্যানেল খুলি তো তখন আমাদের কী হয়, চ্যানেলে অনেক রকম ভুলভ্রান্তি আমরা করে থাকি, যেগুলো আমরা কিচ্ছু জানতে পারি না, বুঝতে পারি না নিজেরা। আমি কিন্তু আবারও বলছি, কোনো tech চ্যানেল হিসেবে বলছি না, আমার কিন্তু কোনো tech চ্যানেল নয়, আমার যেটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম যখন আমরা ইউটিউব চ্যানেল খুলি তখন কিন্তু বিভিন্ন ধরনের ভুল আমরা করে থাকি। ফার্স্ট ভুল আমরা কি করি, চ্যানেলটা নর্মাল একটা ইমেল আইডি দিয়ে খুলে ফেলি, জাস্ট ইমেল আইডি ওপেন করি, করে চ্যানেলটা ক্রিয়েট করি, নাম দিয়ে খুলে ফেলি, হয়ে গেল আমাদের চ্যানেল ক্রিয়েট, তাই তো? কিন্তু এটার পদ্ধতি একদম ভুল, এইভাবে চ্যানেল ক্রিয়েট করবে না। তোমরা বিভিন্ন tech চ্যানেল আছে, monoj dey আছে, আরও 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 অনেক রকম আছে। আমি monoj দেরটা বেশি দেখি বলে তার নামটাই বললাম। আরও অনেক রকম চ্যানেল আছে, tech চ্যানেল বিভিন্ন রকম আছে, তোমরা দেখো, শেখো আর যে চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে হয়। আর তারপরেও যদি না বুঝতে পারো, একদম নিজস্বভাবে যদি বুঝতে চাও, আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই আমি যেভাবে চ্যানেল ক্রিয়েট করেছি আর যেভাবে যেভাবে চ্যানেলের সেটিংসগুলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? তার পরবর্তী ফার্স্ট ভুল তো বলেই দিলাম। ফার্স্ট তোমরা এক নাম্বার দিয়ে এটা লিখে নাও যে tech চ্যানেল দেখে বা কোনো কিছু কারোর ভিডিও দেখে ভালোভাবে দেখে শুনে বুঝে কিন্তু চ্যানেলটা ক্রিয়েট করতে হবে, নর্মালভাবে চ্যানেল ক্রিয়েট করলে হবে না। সেকেন্ড দু নাম্বার দু নাম্বার টিপসে কী আছে, চ্যানেল ক্রিয়েট করি, চ্যানেলের লিঙ্ক সবাইকে শেয়ার করে দিই, তাই তো? তো আমিও করেছি কিন্তু আমার চ্যানেলে। আমার এটা হচ্ছে যেই চ্যানেলে তোমরা ভিডিও দেখছো এটা হচ্ছে আমার second channel, first second first চ্যানেলটা যেটা আমার, সেটা আমার ডিলিট হয়ে গেছে কিছু আমার ভুলের জন্য, সেটাও আমি এই আমার এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নিও কেন আমি কী ভুলে আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে।
যাই হোক, আমার সেকেন্ড চ্যানেল এটা। তো সেকেন্ড চ্যানেল কিন্তু আমি এরকম কোনো ধরনের ভুল করিনি। সেকেন্ড চ্যানেলে আমি চেষ্টা করেছি সব ঠিকঠাক করার। তো প্রথমে তোমরা কিন্তু চ্যানেল ক্রিয়েট করেই একটা ভিডিও ছেড়েছো কি ছাড়োনি সবাইকে চ্যানেলের বা ভিডিওর লিঙ্ক শেয়ার করতে থাকো। হোয়াটসঅ্যাপে আমার অনেক বন্ধুরা রয়েছে, সেই সব বন্ধুদেরকে দিতে থাকো, নিজেদের বন্ধুদের, তারপরে ফেসবুকে। কিন্তু এটা একদম ভুল, কেউ কোনো সময় লিঙ্ক শেয়ার করবে না, ভিডিওর লিঙ্ক শেয়ার করবে না, চ্যানেলের লিঙ্কও কাউকে শেয়ার করবে না, ঠিক আছে? এটা করলে পরে কি হবে তোমার তাও বলে দিচ্ছি, যখন তোমরা চ্যানেলটা ক্রিয়েট করবে, মানে তারপরে যখন নতুন, তোমাদের কিন্তু চট করে সার্চে আসবে না চ্যানেলটা, ঠিক আছে? কিন্তু তোমরা যখন শেয়ার করবে, তারা বন্ধু বান্ধবরা কিন্তু একদিন দেখবে, দুদিন দেখবে, যারা খুব ইন্টারেস্টেড তারা হয়তো ওই যে একশো জনকে শেয়ার করলে একজনা দুজনা দেখলো, বাকি যে সাতানব্বই আটানব্বই জনার থাকবে শতকরায়, তারা যখনই দেখবে না, তোমার প্রথম থেকেই চ্যানেলের রিচটা পুরো ডাউন হয়ে থাকবে, বুঝতে পেরেছো? যখনই তারা ক্লিক করে তোমার ভিডিওটা, যখন ওরা ইউটিউব খুলবে, তোমার ভিডিওর সামনে আসবে, ওরা অ্যাভয়েড করে চলে যাবে, দেখবে না, এরকম স্কিপ করে উপরে চলে যাবে। তখন তোমার চ্যানেলের ইমপ্রেশনটা একদম ডাউন হয়ে যাবে। ইউটিউব কারোর কাছে পাঠাবেই না তোমার ভিডিও, তখন বলবে এর চ্যানেলের দম নেই, এর চ্যানেল কেউ দেখছেই না, স্কিপ করে চলে যাচ্ছে। অতএব তোমরা নিজস্বভাবে নিজেদের ভিডিওর বলে বা দমে যেই যেই সাবস্ক্রাইবার আনবে বা আসবে, তারা নিজেরা থেকে, তারা তাদের তোমাদের আর কি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার হবে, তারা তোমার ভিডিও সবসময় দেখবে, ঠিক আছে? শর্টস ছাড়ো বেশি বেশি করে, শর্টসে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব আসবে, ভিডিওর তোমার ভিউজ বাড়বে, সব কিছু বাড়বে, কিন্তু কাউকে শেয়ার করে ভিউজ কখনো বাড়াতে যাবে না। দু নম্বর পয়েন্ট বুঝতে পেরেছো? এবার যাচ্ছি আমরা থার্ড পয়েন্টে। থার্ড পয়েন্ট এটা, নিজের ভিডিও নিজে বারবার দেখবে না। নিজের ভিডিও ছাড়লাম, ভাবছো প্রথম প্রথম monitize হয়নি, ওয়াচ টাইমের দরকার আমাদের চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার, তাই তো? চার হাজার এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু যেন তেন প্রকারে হয়ে যায়, কিন্তু যখনই চার হাজার সাবস্ক্রাইবার আমরা দেখতে যাই এক হাজার সাবস্ক্রাইবারের সঙ্গে, তখন দেখি কারোর অল্প কিছু সাবস্ক্রাইবার হয়েছে, কারোর হয়তো পাঁচশো, কারোর সাতশো, কারোর চারশো, কারোর জোর এক হাজার, এরকম, এর বেশি হয় না বেশিরভাগই। তো তারা তখন কী করো, নিজের ভিডিও নিজে দেখতে থাকো, কখনো দেখবে না। এটা হচ্ছে সবথেকে বড় ভুল। কেন দেখবে না? ইউটিউব কিন্তু সব কিছু বুঝতে পারে, ওদের অ্যালগোরিদমে সব কিছু জানা যায়। ওদের যে রোবট বসানো থাকে, ওরা যেখানে সব কিছু চেক করে, সেই রোবটের মাধ্যমে ওরা কিন্তু সব কিছু বুঝতে পারে যে একই জিপিএসে, মানে একই অ্যাড্রেসে, একই ফোনের সফটওয়্যারে কতবার এই ভিডিওটা দেখা হচ্ছে। তার মানে বোঝাই যাবে তোমার চ্যানেল থেকে তুমি ভিডিওটা বারবার দেখছো ওয়াচ টাইমের জন্য, তখন কিন্তু এটা ভালো হবে না। ওরা এটা ভাববে তুমি কিন্তু দু নম্বরই, যাকে বলে দু নম্বরই করে তুমি তোমার ওয়াচ টাইমটা বাড়াচ্ছ। তখন ওরা ইমপ্রেশন একদম ডাউন করে দেবে, চ্যানেলের ইমেজ মানে ইমপ্রেশনও ডাউন করে দেবে, কোথাও ভিউজ দেবে না, যে কোনো ভিডিও ছাড়বে তোমার চ্যানেলটাই একদম ডাউন হয়ে যাবে। অর্থাৎ এই ভিডিও এরকম ধরনের কাজ কখনো করবে না, নিজের ভিডিও নিজে দেখবে না। হ্যাঁ দেখতে পারো, কীরকম দেখতে পারো, তোমাদের যদি অন্য ফোন থাকে, যেই ফোনে ভিডিও করছো সেই ফোন বাদে অন্য কোনো ফোন থাকে, অন্য কোনো জিমেল থাকে, বা ধরো তোমার হাজব্যান্ডের বা তোমাদের স্ত্রীর বা বাড়ির লোকের আরও দাদা কাকা মামা ভাই বোন সব কারো থাকলো, তাদের ফোন থেকে তুমি বারবার ভিডিওটা দেখতে পারো, কিন্তু কখনও নিজের ফোন থেকে ভিডিও চেক করবে না নিজের চ্যানেল থেকে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমাদের আরেকটা ভুল। এর পরের ভুলে চলে যাচ্ছি আমরা। সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইব অনেকে করছো, তার মানে কি, যেমন বলছো, আমাকেও অনেকে বলছো দিদিভাই একটু সাপোর্ট করে দাও, ঠিক আছে দিদিভাই একটু সাপোর্ট সাবস্ক্রাইব করো, আমি তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। এই ভুলটা কখনো করবে না, এটা হচ্ছে মারাত্মক ভুল। ইউটিউব কিন্তু এই কমেন্টগুলোও লক্ষ্য করে যে তুমি সাবস্ক্রাইব চেয়ে সাবস্ক্রাইব নিচ্ছ। সে অনেকে আমাকে জিজ্ঞেস করছো এইটা কিন্তু যে দিদিভাই সাবস্ক্রাইব কেন কমে যাচ্ছে, সাবস্ক্রাইবার দেখছি পাঁচশো হচ্ছে তারপরে দেখছি কমে যাচ্ছে, এটা অনেকে প্রশ্ন করছো। সে প্রশ্নটা তুলেই বললাম কমবেই তো, কেন কমবে না? তোমরা কি করছো, সবাইকে তোমরা সবার চেনা জানা না হোক এমনি ব্লগারদেরও বলছো বা এমনি যারা ভিডিও যাদের ভিডিও দেখছো তুমি তাদেরকেই কমেন্ট করছো, আমার আমাকে সাবস্ক্রাইব করো আমি তোমাদের তোমাকে সাবস্ক্রাইব করবো। এই জিনিসটা কিন্তু ইউটিউব প্রচণ্ডভাবে বুঝতে পারে, আর ওদের কিন্তু রুলের বাইরে এটা, ঠিক আছে? তাই এটা কখনো করবে না। তাহলে কি করবে, যে সাবস্ক্রাইব করবে বা তুমি যাকে সাবস্ক্রাইব করবে চব্বিশ ঘন্টার মধ্যে যদি একে অপরকে সাবস্ক্রাইব করো তাহলে দুজনার চ্যানেলে সাবস্ক্রাইবই ইউটিউব কেটে নেবে। বোঝা গেছে? অন্যভাবে বলতে পারো যে তোমরা আমার পরিবারে আসো, পরিবারে ঘুরে যাও, আমরাও ঘুরে আসবো, এইভাবে বলতে পারো। আর সাবস্ক্রাইব যদি তোমাকে আগে করে তুমি ঠিক চব্বিশ ঘন্টা পর তাকে সাবস্ক্রাইব করবে, চব্বিশ ঘন্টা আগে কিন্তু কখনো তাকে সাবস্ক্রাইব করবে না। একে অপরকে চব্বিশ ঘন্টার মধ্যে সাবস্ক্রাইব করলে তার কিন্তু ভিউ মানে তার হচ্ছে যেই চ্যানেলের সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইবারটা দুজনারই কেটে দেবে। বোঝা গেছে? এটা কিন্তু মারাত্মক একটা ভুল। অর্থাৎ সাবস্ক্রাইবার চট করে তোমার আসবে না, এটাতেও ইমপ্রেশন কিন্তু তোমার কেটে নেবে, দেবেই না ইউটিউব। এবার আরেকটা ভুল আমি তোমাদের বলছি, যেই ভুলটা তোমরা বেশিরভাগ করে থাকো। শর্টস ভাবো যে শর্টস বা লং বোধহয় মানে যেই চ্যানেলে ভিডিও লং ছাড়া যাবে সেই চ্যানেলে শর্টস ছাড়া যাবে না, যেই চ্যানেলে শর্টস ছাড়া যাবে সেই চ্যানেলে লং ছাড়া যাবে না, এটা তোমরা মনে করো না। ভিডিও ছাড়তে পারো তোমরা যেই লং চ্যানেলে একটা করে লং ভিডিও আর তিনটে থেকে দিনে চারটে শর্ট ভিডিও তোমরা ছাড়তে পারো, ঠিক আছে? শর্ট ভিডিওতে কিন্তু প্রচুর ভিউজ আসে, প্রচুর ভিউজ, আর ভালোই ভিউজ আসে। টাইমে টাইমে তোমরা যদি ছাড়তে পারো মোটামুটি ভাইরালও হয়ে যায়। আর শর্টস ভিডিওতে সবথেকে বেশি সাবস্ক্রাইবার আসে, বড় ভিডিওতে লং ভিডিওতে যত না আসে শর্ট ভিডিওতে তোমার কিন্তু সাবস্ক্রাইবটা বেড়ে যাবে, প্রচুর বেড়ে যাবে। তাই তুমি তিন ঘন্টা চার ঘন্টা অন্তর অন্তর একটা করে শর্ট ভিডিও দিতে থাকো, ঠিক আছে? এগুলো দিলে পরে তোমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তোমাদের ভিউজটাও বাড়বে, কারণ যেই সাবস্ক্রাইবার আসবে তোমার লং ভিডিও দেখবে, শর্ট ভিডিও দেখবে, আর তোমাদের সাবস্ক্রাইবারটাও বাড়বে, রিচ বেড়ে যাবে চ্যানেলে, ইমপ্রেশন তো অলরেডি বাড়বে, ভিউজও বাড়বে, সব কিছু চ্যানেল মানে খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে, বুঝতে পেরেছো? তার সাথে সাথে একটু tech চ্যানেলগুলো চোখ রাখবে। tech চ্যানেলগুলো যারা বিভিন্ন ধরনের ভিউজ বাড়ানো কীভাবে করতে হয়, চ্যানেলটাকে কীভাবে সেটিংয়ে আনতে হয়, সব থেকে বড় কথা চ্যানেলের চ্যানেল খোলার সময় তোমাদের চ্যানেলে বিভিন্ন রকম সেটিং আছে, সেগুলো করে নিতে হবে, চ্যানেলটাকে আর কি বেঁধে নিতে হবে। যদি তোমরা tech চ্যানেল দেখে না বুঝতে পারো, আবারও বলছি কমেন্ট করো। আমি যেভাবে করেছি আমার চ্যানেলটা, এই চ্যানেলটা গ্রো করেছি খুব কম সময়ে, তোমাদেরকেও আমি দেখিয়ে দেবো কীভাবে চ্যানেলটা গ্রো করতে হয়, বোঝা গেছে? এই ভুলগুলো, যেগুলো ভুলগুলো বললাম সেই ভুলগুলো তোমরা একদম করো না। দেখো তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে, খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে, তোমরা তাড়াতাড়ি monitize করতে পারবে। আর কপিরাইট ফ্রি আর কপিরাইট নন কপিরাইট এই বিষয়ে তো আমার আগের ভিডিও তোমরা দেখেছো, যারা দেখোনি আমি এই চ্যানেলের ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ক্লিক করে দেখে নিও নন কপিরাইট সং আর কপিরাইট সং কীভাবে নিয়ে ভিডিওটা আরও সুন্দর, একটু সৌন্দর্য করে তুলবে, বোঝা গেছে? তো আর যদি কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই পরে তাহলে সেই টপিকগুলো নিয়ে এসে ভিডিও করতে থাকবো। তো চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, পাশে থেকো, যেন ভিডিও ছাড়লেই চলে যায় তোমাদের ফোনে সবার আগে, তোমরা জানতে পারো। কারণ আমার যা অভিজ্ঞতা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে যাব। এখনও অনেক অভিজ্ঞতা আমার আছে যেগুলো দিয়ে আমি চ্যানেলটা গ্রো করছি। তোমাদেরকেও অবশ্যই এই চ্যানেলটা, তোমাদের চ্যানেলগুলো গ্রো করার জন্য আমি যতটা পারবো হেল্প করবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, বাই।